Will we are going to apply for B C B T V. So আমরা আজকে এটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা নিজেরাই টিভি জন্য অ্যাপ্লাই করে দেবো এবং আমরা ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। পেয়ে গেলে আর এই খেলা দেখানো নিয়ে আমাদের কারোর জন্য ওয়েট করতে হবে না।
পাপনের সাক্ষাৎকার বেশ পুরনো হয়েছে। সাবেক বিসিবি সভাপতি পাপনের মুখের কথা মুখেই রয়েছে। এরপর তার অধ্যায়ও শেষ হয়েছে। বিসিবির নানান দুর্নীতিতে তার নাম সামনেও আসছে, কিন্তু পাপনের বোর্ডের এই উপলব্ধি করতে পারা এই ব্যাপারটি হয়তো নতুন বোর্ডকেই বিবেচনা করতে হতে পারে। বিসিবির নিজস্ব একটি টিভি চ্যানেল থাকলে ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে আন্তর্জাতিক ক্রিকেট সব খেলাই সম্প্রচার করতে পারত তারা। সাথে বিসিবিকেও চিন্তায় থাকতে হতো না কারা করবেন এই সিরিজের সম্প্রচার, যেমন চিন্তায় তারা পড়েছেন এই মুহূর্তে। কেননা এখন পর্যন্ত জানা যায়নি কয়েকদিন পর শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ সম্প্রচার করবে কারা। দেশের প্রায় সব সংবাদ মাধ্যমেরই দাবি এবারের এই সিরিজ সম্প্রচারের আগ্রহ জানায়নি কোনো টেলিভিশন। গত উনিশ March B C B expression of interest আহ্বান করে, সঙ্গে চাওয়া হয় আর্থিক প্রস্তাবও। ইওআই জমা দেওয়ার শেষ সময় ছিল সাত এপ্রিল, তবে বিসিবি কোনো প্রস্তাবই পায়নি। বিসিবির একজন দায়িত্বশীল সূত্র নাম প্রকাশ না করার শর্তে একটি ইংরেজি দৈনিককে বলেন, আমার যতদূর জানা কেহ আগ্রহ দেখায়নি। তারা মনে করছে এই দুই ম্যাচের সিরিজটি আর্থিকভাবে লাভজনক হবে না। সম্প্রতি ঘরের মাঠে বাংলাদেশের সিরিজগুলো টিভিতে দেখা গেছে টি স্পোর্টস এবং জিটিভির মাধ্যমে, তবে তারাও আগ্রহ দেখায়নি কিংবা নাগরিক টেলিভিশনও এমন কোনো আগ্রহ দেখায়নি বলেই জানা গিয়েছে। এদিকে খেলার সম্প্রচার সত্ত্বেও যারা কিনে থাকেন তারা জানাচ্ছেন এই সিরিজ সম্প্রচার লাভের মুখ দেখবে না বলেই কেউ এই সম্প্রচার কিনেনি। একইভাবে বিশ্বের জনপ্রিয় দুই ফ্রাঞ্চাইজি লিগ পিএসএল এবং আইপিএল চলার কারণে জিম্বাবুয়ের মতো দলের সাথে টেস্ট সিরিজের প্রতি দর্শকদেরও আগ্রহ কম বলেই সম্প্রচার করতে চাইছে না কোনো টেলিভিশন। তবে এই সিরিজের সম্প্রচার সমস্যার সমাধান হোক সেটি যেমন চাইবে সবাই, তেমনি বিসিবি স্থায়ী কোনো সমাধান খুঁজবে সেটিরও প্রত্যাশা দেশের ক্রিকেট ভক্তদের। Shariful Islam, Sports Times.